মহান স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে শহীদ জিয়া স্মৃতি সংসদ ফটিকছড়ি উপজেলা শাখার উদ্যোগে খতমে কোরআন, দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 19 জানুয়ারি রোসাংগিরি ইউনিয়নের দুরুমকুল রহমানিয়া বাজারস্থ কার্যালয়ে সভায় সংগঠনের সভাপতি তহিদুল আলমের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সুমানের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য জানে আলম মজুমদার।
আল্লাহ, আল্লাহ, মাইজভান্ডার।
এতে বক্তব্য দেন শাহরিয়ার চৌধুরী, মোহাম্মদ ইকবাল, আমানুল্লাহ চৌধুরী, ফজলুল হক পুতুল, মোহাম্মদ কামাল উদ্দিন, সৈয়দ শামসুদ্দিন, মোহাম্মদ এনাম ও মোহাম্মদ হাসান। মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাত পরিচালনা করেন মৌলানা আক্কাস উদ্দিন।
জিয়াউর রহমানের মাগফেরাত কামনা।
নির্যাতিত ইতারা জিয়াউর রহমান সম্বন্ধে আলোচনা গরন দরকার। আর যা ওই দলীয় যিয়ান সিদ্ধান্ত অইবো, দলীয় ফোরামত যিয়ান অইবো, দলীয়ভাবে অইবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খণ্ডতম মহাপুরুষ, দেশর এক দুর্জয়ময় মুহূর্তর মধ্যে নিজ সাহসিকতার সহিত এই দেশত নেতৃবৃন্দ যিয়ান গরি ন পারে, ও ইয়ান গইজ্জে একজন মেজর অইয়েরে। এই দেশর স্বাধীনতা ঘোষণা গইজ্জে। এই ঘোষণা গরিবার সময় মধ্যে ওর বউ ফোয়া ক্যান্টনমেন্টর মধ্যে আছিল, কিন্তু জীবনরে বাজি রাখি বউ ফোয়ার মিক্কা ন চাইয়েরে ও এই দেশর লাই স্বাধীনতা ঘোষণা গইজ্জে। এই দেশ যদি স্বাধীন ন অইতো, তাহলে মার্শাল লর মধ্যে ওর ফাঁসি অইতো, ওর বউ ফোয়া নিশ্চিহ্ন অইতো। দেশ স্বাধীনর পরে ওরে যে দায়িত্ব দিয়ে, এই দায়িত্ব যথাযথভাবে পালন গইজ্জে। ও আঁই স্বাধীনতার ঘোষক, আঁই এই, আঁই সেই ন হয়। ও ক্যান্টনমেন্টর মধ্যে আবার চৌরির মধ্যে ও চৌরি গইজ্জে।